গাড়ি এয়ার কুলার ভাই, রুমে রুমে যাবে এখন এয়ার কুলার ভাই।
গাড়ি এয়ার কুলার ভাই।
দুইটা সাইজ, একটা হলো 35 লিটার, একটা হলো 45 লিটার।
আচ্ছা আচ্ছা,
যার যেটা লাগে আমাদের কাছ থেকে নিতে পারবে। সারা মাস ইউজ করবেন মাত্র 150 টাকা বিদ্যুৎ বিল ভাই। এসির মতো ঠান্ডা বাতাস এই এয়ার কুলারে।
এইটা এসি এয়ার কুলার।
জি ভাই, এসি এয়ার কুলার ভাই। এসি তো আপনি এক রুমে লাগালে আরেক রুমে নিতে পারবেন না, আর আমাদের এই এয়ার কুলার এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন ভাই।
ওয়াও, গাড়ি এয়ার কুলার
গাড়ি এয়ার কুলার ভাই, রুমে রুমে যাবে এখন এয়ার কুলার ভাই।
ভাই, তাহলে কি আর এসি লাগবে না?
আর ভাই এসিও লাগবে না, বরফও লাগবে না, সাথে থাকবে দুইটা জেল প্যাক, আবার থাকবে রিমোট ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা স্মার্ট রিমোট থাকবে, শুয়ে শুয়ে ইউজ করতে পারবেন, তুফানের মতো বাতাস ভাই।
তুফানের মতো বাতাস, ওরে ভাই রে ভাই, মাথা নষ্ট করা কিন্তু বাতাস ভাই। এটা কি এয়ার কুলার?
এটা হলো ভীষণ এয়ার কুলার। এটা সাইজ হলো দুইটা সাইজ, একটা হলো 35 লিটার, একটা হলো 45 লিটার।
আচ্ছা আচ্ছা
যার যেটা লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন
ভাই, সেক্ষেত্রে বিদ্যুৎ বিল কত আসবে মাসে?
ভাই। সারা মাস ইউজ করবেন মাত্র 150 টাকা বিদ্যুৎ বিল।
150 টাকা বিদ্যুৎ বিলে এই এসি এয়ার কুলার ব্যবহার করতে পারবে
জি। আর ভাই এটা তো মাত্র 110 ওয়াট। এই যে দেখেন
মাত্র 110 ওয়াট। আচ্ছা দেখেন চমৎ ভাই, এত বড় পাখা ভিতরে,
জাহাজের পাকা ফাইবারে থাকবে, আপনি তিন পাশে হানি কম্প্যাক্ট থাকবে।
তিন পাশে হানি কম্পেক্ট থাকবে। আচ্ছা
আরে ভাই এটা জাদু তো দেখেনি না, এই যে আমি ঝর্ণাটা দেখাই আপনাকে।
আচ্ছা, এটা ভাই জাদু আছে আবার।
এই যে দেখেন কুলিংটা দিবেন আর জাদুটা দেখতে পারবেন।
ওয়াও, দেখেন কুলিং অপশন,
এই পানিটা উঠে আপনি তিন পাশে পড়ে হানি কম্প্যাক্টটা ভিজে আপনাকে সামনে ঠান্ডা বাতাস দিবে।
সামনে কিন্তু ঠান্ডা বাতাস দেবে, খুবই চমৎকার ভাই। এটা কত লিটার ক্যাপাসিটি?
এটা হলো 28 লিটার ক্যাপাসিটি ভাই।
আচ্ছা, মানে 28 লিটার পানি দিতে পারবে।
জি, শুধু নর্মাল পানি দিবেন, পানি অটোমেটিক বরফের মতো ঠান্ডা হয়ে যাবে
ও রে ভাই, ঝর্ণার মতো ঠান্ডা পানি বের হচ্ছে কিন্তু, দেখেন চমৎকার।
একেবারে।
আচ্ছা, এইটা কি ভাই মানে হানি কম্পেক্টটা ভিজাবে? এই পানি ভিজানোর পরে
জি, এই যে কত মোটা এবং কত বড় হানি কম্প্যাক্ট ভাই।
অনেক বড় কিন্তু হানি কম্প্যাক্ট, খুবই চমৎকার। এসি এয়ার কুলার চলে আসছে ভীষণ ব্র্যান্ডের, তাই তো ভাই?
হ্যাঁ, এখন এসি থাকবে ভাই ঘরে ঘরে।
আচ্ছা দেখেন ঘরে ঘরে কিন্তু এসি চলে যাবে। ওকে, সেক্ষেত্রে এই যে ভাই 30 ডিগ্রি সেলসিয়াস, এটা মানে কি ভাই?
জি, এটা হলো আপনার রুমের সেলসিয়াসটা শো করবে।
আচ্ছা, মানে ঘরে যে গরমটা আছে গরমটা টেনে বের করে ফেলবে।
হ্যাঁ, আপনি কুলিং দিয়ে চালালে আপনার এটা কমে যাবে টেম্পারেচারটা।
আচ্ছা ওকে, চমৎকার, এটা ব্যবহার করা।
এখানে অপশন আছে আপনার, এই যে পাওয়ার অন অফ থাকবে, স্পিড থাকবে 3 স্পিড, টাইমার থাকবে 1 থেকে 12 ঘন্টা পর্যন্ত।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর থাকবে এই যে কুলিং, কুলিংটা দিলেই আপনি ঠান্ডা বাতাস পাবেন।
কুলিং অপশন দেখেন চমৎকার, কুলিং অপশন চালু করলে কিন্তু আপনি ঠান্ডা একটা বাতাস পাবেন। আচ্ছা
জি, আবার এখানে দেখতে পারবেন কতটুকু পানি আছে।
আচ্ছা, কতটুকু পানি আছে এখানে দেখা যাবে। আচ্ছা, এই পাশে আবার এই অপশনটা কি ভাই?
এটা হলো নাইট মোড, আপনি সাউন্ডটা সফট করে দিবে।
আচ্ছা, মানে শব্দবিহীন বাতাস হবে।
হ্যাঁ, এরপর হলো সুইং।
আচ্ছা, এরপরে সুইং অপশন, এটা মানে ঘুরে ঘুরে কিন্তু বাতাস দেবে, খুবই চমৎকার।
হ্যাঁ, আপনি চারোপাশে ঘুরে বাতাস দিবে। হ্যাঁ, আবার যদি কেউ ফ্লোরে শোয় এরকম নিচু করে রাখতে পারবেন, উপরে শুলে উঁচু করে রাখতে পারবেন।
ওরে খুবই চমৎকার, মানে সব ফিচার আছে এই এক এসি আর কুলারে। আচ্ছা,
হ্যাঁ, আর এটার বাতাস তো ভাই গরমের আরাম।
গরমের আরাম।
এরকম একটা এয়ার কুলার যার রুমে থাকবে ভাই, গরম ওনাকে ছুঁইতে পারবে না, হ্যাঁ,
গরমে কষ্ট করা লাগবে না, এই তো। সেক্ষেত্রে ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনের
আজীবন ভাই, লাইফ টাইম গ্যারান্টি ওয়ারেন্টি ভাই।
এইটার?
জি,
আচ্ছা, ঘরে বসে কি সার্ভিসটা নিতে পারবে?
আপনার হোম সার্ভিস, বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে।
ওকে, আজকে কোনটার দাম কত দিচ্ছেন ভাই?
এই যে 45 লিটার আর এই যে 35 লিটার, 35 লিটার যেটা, এটার দাম থাকবে ভাই মাত্র 13,500 টাকা। আর 45 লিটার যেটা, এটার দাম থাকবে ভাই মাত্র 14,500 টাকা।
আচ্ছা, নিতে হলে কি করতে হবে ভাই?
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আবার ডাইরেক্ট কলেও অর্ডার করতে পারেন।
ওকে, সেক্ষেত্রে অ্যাডভান্স কত করব?
ভাই এক টাকা অগ্রিম দেওয়ার দরকার নেই। এই যে আমাদের দোকানের ঠিকানা, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় বি-বাড়ি এন্টারপ্রাইজ 93 নাম্বার দোকান।
ওকে, যারা ঢাকা আছেন চলে আসবেন ঠিকানা মতো। ঢাকার বাইরে থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই সুন্দর সুন্দর এয়ার কুলারের কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।